আমার রাজকন্যা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন আজকে ঘুরতে যাব ঈদের পরের দিন। ঈদের দিন ঢাকা শহরের ঈদ কেমন হয় ইনশাল্লাহ ব্লগ আসছে, আপনারা দেখে নেবেন। চার দেয়ালে বন্দি ঈদ, গ্রামের ঈদ এবং শহরের ঈদের মধ্যে অনেক পার্থক্য। জীবনে সবসময় গ্রামে ঈদ করেছি, ঢাকা শহরে ঈদ করেও দেখেছি বাচ্চারা অনেক কষ্ট পেয়েছে, খারাপ লেগেছে ওদের। মানে বাড়িতে গেলে গ্রামে যে আনন্দটা হয় ওই আনন্দটা আসলে ঢাকায় হয় না। তো এই তো ঈদের পরের দিন ওদের একটু মুড ভালো করার চেষ্টা করছি, দেখি বাইরে কোথায় যাওয়া যায়। তো রুহি মামনির এই ড্রেসটা পরবে আজকে, ওর ড্রেসটা দেখুন অনেক সুন্দর, কিন্তু কাছ থেকে জানি না কেমন দেখা যাচ্ছে ড্রেসটা। ওর ড্রেসটা কিন্তু আসলেই অনেক সুন্দর। তো এইটা, আর আমি যে বললাম আমি এদিকে কিছুই নিইনি, শুধু জুতাটা নিয়েছিলাম। তো আমার এই জুতার সাথে এই ড্রেসটা পরবো, আমি পরার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের ভাইয়া ভালোবেসে আমাকে এই ড্রেসটা গিফট করেছে, আমি খুলে দেখাচ্ছি পরার আগেই, মানে আমি আর আমার এক্সাইটমেন্ট ধরে রাখতে পারলাম না। এত সুন্দর একটা ড্রেস, মানে কি বলবো আপনাদেরকে। তো এই হচ্ছে হাজব্যান্ডের ভালোবাসা। ও বলছিল সবাই সব কিছু নিয়েছে, তুমি নেবে না, এটা তো হবেই না। তো তারপরে আপনাদের ভাইয়া আমাকে এটা এনে দিয়েছে ভালোবেসে। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। এই তো সবার মতো ঢং করার জন্য আয়নার সামনে একটু দাঁড়িয়ে গেলাম মামি দুজনেই। তো তোমাদের ভাইয়ার দেয়া গিফটটি পরে আমি দাঁড়িয়ে আছি। অবশ্যই কমেন্ট করে জানাবে যে ড্রেসটি কেমন হয়েছে। তোমাদের ভাইয়ার পছন্দ বরাবরই অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করেছে। প্রথমে ভেবেছিলাম যে কি গিফট করবে জানি না কি কেমন হয়, তো তারপর দেখে ভালোই লাগছিল। তো এই তো আমরা রেডি টেডি হয়ে চলে যাচ্ছিলাম কোথায় বলো তো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো তাহলে অবশ্যই বলতে পারবে। এই তো তোমাদের ভাইয়া রাজপুত্র নিচে নেমে গেল, আমরাও নেমে চলে আসছি একটা রেস্টুরেন্টে। আমরা এখানে টুকিটাকি কি খাওয়া যায় দেখি। তো ভুলবশত আমি খাওয়া দাওয়ার ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছ আমি একদম রুফটপে উঠে গিয়েছিলাম, কারণ ভিতরে বসতে চাচ্ছিলাম না, এত গরম ছিল আজকে বাইরে, যেটা আনএক্সপেক্টেড অনেক গরম পড়েছে ঢাকায়। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন চলে যাবার পালা। এই তো আমার প্রিন্সেস বলছিল মাম্মা আমাকে একটু ভিডিও করে দাও, তো ওর ইচ্ছাটা পূরণ করলাম। আর রুফটপে বসে খাওয়ার আনন্দটাই অন্যরকম ছিল। রুই মামুনির পছন্দের ধোসা, এবং ও যেখানেই যাক বার্গার খাবেই, ও বার্গার খেয়েছিল। আর আমি রুহি মামুনি আপনাদের ভাইয়া ধোসা নিয়েছিলাম একটা করে। তো এই তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বাসার পথে রওনা দিয়ে দিব। তো দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, কোনো গাড়ি পাচ্ছিলাম না, না সিএনজি না রিক্সা, কোনো কিছুই না। তো তারপরে অনেক কষ্ট করে একটা যাই হোক রিক্সা পাইলাম, অটো রিক্সাগুলো, ওগুলোতে করে তারপরে আমরা বাসায় চলে এসেছি মজা করতে করতে। আর এই তো রাতের বেলা ফাঁকা ঢাকা শহরে রিক্সা চড়ার মজাই আলাদা। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।